Hello friend, welcome back to my channel Recipes and More চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি বানিয়ে নিতে চলেছি ডিমেরই একটি ভিন্ন স্বাদের আইটেম, যেটা আমরা কিন্তু সাধারণত বাড়িতে খুব একটা বানাই না। হ্যাঁ বন্ধুরা, আজকের বানিয়ে নিতে চলেছি ডিমের পাতুরি। তো চলুন কিভাবে খুব সহজেই এই ডিমের পাতুরি বানিয়ে নেওয়া যায় তো একবার দেখে নেওয়া যাক।
তো ডিমের পাতুরিটা বানানোর জন্য এখানে আমি আটখানা মতন ডিম নিয়ে নিয়েছি। আর এই ডিমগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। এবার এই ডিমগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের উপরে একটা প্যানের মধ্যে কিছুটা জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে সব ডিমগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। খুব সাবধানে আলতো হাতে দিতে হবে যাতে ডিমগুলো ফেটে না যায়। তো ডিমগুলো দেওয়ার পরে যখন জলটা ভালো মতন ফুটে উঠবে তখন এই সময় দিয়ে দেবো আমি হাফ চামচের মতন একটু নুন। তো নুনটা দিলে পরে এই ডিমের খোসাগুলো ছাড়াতে খুব সুবিধা হবে আর ডিমটাও খুব সফট হবে। তো ডিমটা ততক্ষণ সেদ্ধ হতে থাক, সেই সময় আমি দেখিয়ে দিচ্ছি এখানে মেন মশলাগুলো কী লাগছে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি দু চামচের মতন পোস্ত আর দু চামচের মতন কালো সর্ষে, এক চামচের মতন সাদা সর্ষে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে যে কোনো একটা সর্ষেই ব্যবহার করতে পারেন, আমি দুটোই দিয়ে দিয়েছি। তো এবার সব মশলাগুলোকে আমি শিলপাটায় ভালো করে বেটে নিচ্ছি। আর ডিমগুলো এই সময় আমাদের সেদ্ধ হয়ে গেছে, সব ডিমগুলোকে এবার আমি তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। তো ভালোভাবে ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার ডিমগুলো আমি ভালো করে ছাড়িয়ে নেব সব ডিমগুলোকে। তো বন্ধুরা, সব ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে ডিমগুলোকে আমি মাঝখান থেকে চিড়ে দুভাগ করে নিচ্ছি। তো আমি ডিমটা হাফ অবস্থায় রান্না করব, গোটা কিন্তু করব না। এরকম হাফভাবে ডিমটা রান্না করলে ডিমের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তো সব ডিমগুলোকে আমি এইভাবেই চিড়ে দুভাগ করে নিচ্ছি। তো আস্তে আস্তে ডিমগুলোকে চিড়ে নিতে হবে যাতে ভেঙে না যায়, দেখতে হবে সেটা। তো সব ডিমগুলো আমাদের চেরা হয়ে গেছে। এবার আমি এই ডিমের উপর থেকে নুন আর হলুদ অল্প করে ছিটিয়ে দিচ্ছি। তো নুন আর হলুদটা দিয়ে ভালো করে তারপর আমি তেলের মধ্যে ভেজে নেব। তো খুব অল্প পরিমাণেই আমি নুন আর হলুদ এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে নুন আর হলুদের যে একটা স্বাদ সেটা এই ডিমের মধ্যে হবে। তো সব ডিমগুলোর মধ্যে ছড়িয়ে দিলাম আর হাত দিয়ে এইভাবে একটুখানি মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের উপরে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল।
যেহেতু এটা পাতুরি, তো তার জন্য সর্ষের তেল দিয়ে রান্না করলেই রান্নাটা কিন্তু বেশি স্বাদ হবে।
তো ডিমগুলোকে আমি প্রথমে দুটো ব্যাচে আমি ভেজে তুলে নেব। একসঙ্গে সবগুলো ডিম দিয়ে দিলে কিন্তু ভেঙে যেতে পারে। তো অল্প অল্প করে এইভাবে দুটো পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একটা পিঠ হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি আর একটা পিঠ ভাজা হওয়ার জন্য। তো সব ডিমগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। তো তেল কিন্তু আমি একদমই সামান্য দিয়েছি, বেশি তেলে দিলে কিন্তু ডিমগুলো কিন্তু ফাটবে খুব। তো অল্প করেই তেল দিয়ে ডিমগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তো এবার পরের যে পেছনটা যেটা ডিমের সেটাও লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো ভাজা ভাজাটা হয়ে গেছে সব ডিমগুলোকে এবার আমি তুলে নেব। এইভাবেই সব ডিমগুলোকে ভেজে নিতে হবে। প্রথমে বেশ কয়েকটা ডিমের অংশ দিয়ে আমি তুলে ভেজে তুলে নিচ্ছি, বাকিটাও ঠিক ওই একইভাবে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবেই কলা পাতায় ডিমের পাতুরি রান্না করে একবার খেয়ে দেখবেন, অসাধারণ সুন্দর হয় খেতে গরম ভাতের সঙ্গে। আর কেউ এরকমভাবে ডিমের পাতুরি বানিয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকুন কিভাবে ডিমের পাতুরিটা আমি এখানে রান্না করছি। তো দুটো ব্যাচে ডিম আমাদের ভাজা হয়ে গেছে, সব ডিমগুলোকে এবার তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সব ডিমগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে আমি পাতুরিটা রান্না করে করার জন্য কিছু কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসের ওপরে একটা রুটি বেলা রুটি তো বানানোর যে ছাঁকনিগুলো সেগুলো দিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি। তাহলে কী হবে, কলা পাতাগুলো নরম হবে আর যখন পাতুরিটা মুড়বো তখন কিন্তু ফেটে যাবে না। তো সব কলা পাতাগুলো এইভাবে আমি সেঁকে নিচ্ছি। তো সেঁকা হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নিচ্ছি, এর মধ্যে সব মশলাগুলোকে আমি মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম সর্ষে বাটাটা, কালো সর্ষে আর সাদা সর্ষেটা একসঙ্গে বেটেছি, তো সেটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। তো এরকমভাবেই একটা বাটির মধ্যে মশলাগুলোকে আগে রেডি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। রান্নাটা কিন্তু পুরোপুরি কাঁচা লঙ্কা দিয়েই বানাচ্ছি, আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সে বুঝেই লঙ্কাটা ব্যবহার করবেন। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো, তো সেটা দিয়ে দিচ্ছি। এবারে এই মশলাগুলোকে সব দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। তো তার আগে দিয়ে দিচ্ছি টক দই। তো এখানে আমি প্রায় দু চামচের মতন টক দই দিলাম।
এবারে মিশিয়ে নিচ্ছি ভালো করে মশলাগুলোকে একটা চামচ দিয়ে সুন্দর করে মশলাগুলো কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না, এরকমভাবে শুকনোভাবেই রান্নাটা কিন্তু করব। জল ব্যবহার করলে কিন্তু মশলাগুলো বেরিয়ে আসতে পারে। দিয়ে দিলাম একটু অল্প করে হলুদ আর সামান্য একটু চিনি ব্যালেন্সটা হওয়ার জন্য দিলাম, খেতে ভালো লাগবে। এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন। আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি মিশিয়ে, দিয়ে আরও একবার ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। তো সুন্দর করে মশলাটা যত ভালোভাবে মেশানো হবে তত কিন্তু রান্নাটা খেতে ভালো হবে। তো এবার কলা পাতাটা ওপরে সব কলা পাতাগুলোকে আমি সাজিয়ে নেওয়ার জন্য এখানে সুতো ব্যবহার করছি। সুতোগুলো ঠিক এইভাবেই আমি রাখছি যাতে বাঁধতে সুবিধা হয়। তো এবার সব কলা পাতাগুলোকে আমি সাজিয়ে দেবো। সাজিয়ে দেওয়ার পরে প্রথমে আমি কিছুটা মশলা দিয়ে দিচ্ছি ছড়িয়ে কলা পাতার ওপরে। পুরোটা একসাথে দেবো না, অল্প করে দিলাম। দিয়ে এরকমভাবে একটু চামচ দিয়ে একটু স্প্রেড করে দিতে হবে যাতে চারিদিকে একটুখানি ভালো মতন সমানভাবে ছড়ায়। তো এবার এর ওপর থেকে আমি ডিমগুলোকে সাজিয়ে দিচ্ছি, কেননা ডিমের সঙ্গে সঙ্গে কিন্তু মশলাগুলোকে মেশাতে গেলে ডিমগুলো ভেঙে যাবে, তাই এইভাবেই দিয়ে রান্নাটা করতে হবে। সব ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি এই মশলার ওপরে সাজিয়ে। তো ডিমগুলোকে সাজিয়ে নেওয়ার পরে বাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি এই ডিমের ওপর থেকে দিয়ে দেবো ভালো করে। এবার বাকি মশলাগুলোকে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে। সুন্দর করে পুরো ডিমটাকে ভালো করে কভার করে দিতে হবে, তাহলে কিন্তু মশলাগুলো প্রত্যেকটা ডিমের মধ্যে প্রবেশ করবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো ঠিক এইভাবেই চামচ দিয়ে সুন্দর করে মশলাটা মশলাটাকে পুরো ডিমের উপরে দিয়ে দিলাম। এবার ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কাটা দিলে পরে এর যে একটা সুন্দর কাঁচা কাঁচা যে একটা স্মেল আছে সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে এই পাতুরিতে। আর একদম ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবার কলা পাতাটা কিন্তু আমি মুড়িয়ে নেব ভালোভাবে। ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যাতে কোনো ফাঁক না থাকে, তাহলে কিন্তু মশলাটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যেহেতু জল দেওয়া নেই তার জন্য অতটাও ভয় নেই। এবার ভালো করে সুতোগুলো দিয়ে বেঁধে নিলাম। তো এবারে আমি একটা ননস্টিকের কড়াই আবার বসিয়ে দিলাম, দিয়ে অল্প করে সামান্য তেল দিলাম, দিয়ে পাতুরিটাকে আমি এই তেলের উপরে দিয়ে দিচ্ছি।
একটু খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি তেলটাকে। এবার পাতুরিটাকে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। তো প্রথমে একটা পিঠ ভালো করে আমি আট থেকে ন মিনিট মতন একটু ঢাকা দিয়ে কিন্তু এইভাবে ভাপিয়ে নিচ্ছি। তো ভাপানোটা হয়ে গেছে আট ন মিনিট পরে। এবার আমি পাতুরিটাকে উল্টিয়ে দেবো। পর উল্টিয়ে দিলে পরের পিঠটাও কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে যাবে। তো উল্টিয়ে দিলাম। এবার আবার আট ন মিনিটের মতন একটুখানি ভালো করে ভাপিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খুব সুন্দর হবে। কলা পাতার যে একটা স্মেল সেটাও হবে, আর পাতুরিটা কিন্তু অনবদ্য খেতে হবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু ঘরে আপনারা ডিমের পাতুরি রান্না করে খেয়ে দেখবেন, মাছ মাংসর থেকেও কিন্তু ভালো লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু একদমই বেরিয়ে যায়নি, পুরোপুরি রয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি পাতাটা খুলে যে কতটা সুন্দরভাবে আমাদের এই পাতুরিটা রান্না হয়েছে। তো সুতোগুলো আমি একটা চাকুর সাহায্যে আমি কেটে সুতোগুলোকে ফেলে দেবো। এই সুতোগুলোকে সব ছাড়িয়ে নিলাম। এটা কিন্তু বন্ধুরা আপনারা কলা পাতাতে যে বানালেন, এটা কিন্তু আপনারা লাউ বা কুমড়ো পাতাতেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো তাতেও কিন্তু স্বাদ খুব ভালো হয় খেতে। তো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে আর কত লোভনীয় হয়েছে। চাইলে আপনারা বাড়িতে এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন।
আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন।